الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. তুলারাশি ভাইয়ের সাথে যারা আছেন দ্রুত চলে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আমি অলি।
অলি ভাই ভালো আছেন?
হুম
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ভাইজান বলছি হাজিরা দেখতে হবে।
হুম
ওনার নাম পপি আক্তার, ওনার পিতার নাম আব্দুল আলী, ওনার মায়ের নাম মমতাজ জাহান বিবি বিনি, স্বামী শফিকুল ইসলাম, গ্রাম কলেজপাড়া, থানা সদর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। তো পপির কি সমস্যা আছে দেখেন তো। পপি স্বামীর সাথে ঝগড়াঝাটি করে, কি জন্য ঝগড়াঝাটি করে? সবসময় ঝগড়াঝাটি করে কি জন্য? তারপরে শাশুড়ি শ্বশুর কাউরে দেখতে পারে না, সবার লগে ঝগড়া বাজায়।
ওখানে গ্রামের নাম কি?
গ্রামের নাম কলেজপাড়া, থানা সদর, জেলা ব্রাহ্মণবাড়িয়া।
আমরা চলে যাচ্ছি সেখানে।
জি জি।
মেয়েটার বাবা মা ভালো না,
মেয়েটার বাবা মা ভালো না?
না
হুম। কি সমস্যা?
সমস্যা তাকে ওর দিক তার রাগ বেশি মেয়েটার, স্বামীর কথা শোনে না,
জি জি জি
ইচ্ছে মতো যেখানে যাইতে মানা হয় সেখানেই চলে যায়।
জি
বন্ধু বন্ধুর হাতে মিশুক হয়। ওনার যে বিয়ে শাদী হয়েছে, স্বামীর যে যত্ন করবে, স্বামীকে কিছুই মানে না।
জি।
স্বামী যাইতে চায় পূবে, যায় পশ্চিমে। উনি রোগ নির্যাত আছে, ওনাকে মনে করো এই ঘর বাঁধতে চাইতেছে। ওনার বংশর ভিতরে মা বাবা মনে করো কুবুদ্ধি, সাইটে কুবুদ্ধি, বন্ধু বন্ধুর হাতে উনি মেশক। স্বামী যে পথে চলতে চায় সে পথে চলে না। উনি যাবার যার হাতের খাবার খাইতে মানা করে স্বামী ওইটাই খায়। ওনাকে কিছু কুফুরি কালাম করেছে।
কেডা?
বাহিরের একটা হিন্দু করবে, যে ছেলেটা ওকে ভালোবাসে সেই ছেলেটাই করিছে, হয়তো সন্দেশের সাথে খাওয়া দিছে।
ওই কো জি, সন্দেশের সাথে মিশায় খাওয়াইছে।
হুম হুম এই কারণে কারোর কথা শোনে না, শ্বশুর শাশুড়ির কথা শোনে না, স্বামীর কথা শোনে না। যদি বলে যে এই পথে চলে সেই পথে চললে না, কয় যে তোর ভাতই খামো না।
জি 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 জি। তো ওটার পিছনে কারণ হচ্ছে ওই ওরে একটা ছেলে পছন্দ করে, ওই ছেলেটা এক হিন্দু কবিরাজের কাছে যাইয়া কুফরি কালাম করছে, কইরা ওই খাবারের সাথে মিশাইয়া খাওয়াইছে, তাই তো?
হুম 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 হুম।
আর ওই খাওয়ানোর প্রভাবে
এইটা হ্যাঁ, স্বামীর কথা শুনছে না, স্বামী দেখতে পারে না।
এই কাজগুলো করতেছে।
ওরে
আচ্ছা, এখন স্বামীর কথা যাতে শুনে এবং শ্বশুর শাশুড়ির কথা যাতে শুনে, এ ধরনের কাজ করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
হুম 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 আল্লাহর রহমতে
কীরকম সময় লাগবো? কতদিন লাগবো? কয় সপ্তাহ সময় লাগবো?
চোদ্দ দিন।
চোদ্দ দিন।
হুম হুম আল্লাহর দয় হবে।
চোদ্দ দিনের ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে।
তার হুকুম ছাড়া গা না, গাছের পাতা লড়ে না তার হুকুম ছাড়া।
এছাড়া তো আর কোনো সমস্যা নাই।
শ্বশুর শাশুড়ি খুবই ভালো, স্বামীদের অনেক কাজ করে, তারপরে বিছনায় তার সুখ নাই।
জি
ওই মেয়েটা যে সুম বলে এই পথে যাইও না সেই পথে যাও, স্বামীর কথা শোনে না। স্বামী দুটি মধুর মিলন স্বামী স্ত্রী তো হয়।
জি জি
যখন কয় যে আজকে আমরা তোমাদের সাথে ভালোবাসা দিব, সেই ভালোবাসা মেনে নে না। ওর ওর রক্তর সাথেই কিনু সেট খায় না মহিলা।
জি জি জি।
বলে যে তুই এই পথে যা, তোর কাছে আমি কিনু কাজ টাজও করবো না, তুই আমার কাছেও আসিস না, তুই ছাড়া তোকে দেখতেই পারি, দেখতে ইচ্ছা করে না, তোকে দেখলেই আমার মনের আগুন জ্বলে, তোকে ভালো দেখা যায় না, তোর মুখে গন্ধ, তোর শোয়া খারাপ, তোকে ভালো লাগে না, তোকে দেখলেই আমার মাথায় ধোঁয়া ওঠে।
দেখতে পারে না। হুম,
ওই মেয়েটাকে এই জাদু বিদ্যে করে ওই মেয়েটাকে অস্থিরতা করেছে, মেয়েটার ঘরেও মন বসে না।
মন বসে না।
না।
হুম, আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো ভাইজান আরেকটা ঠিকানা দিতেছি, ওনারটা একটু দেখে দিবেন। ওনার নাম হচ্ছে সুলতানা আক্তার। ওনার সুলতানা আক্তারের সাথে সুজন তালুকদারের একটা প্রেমের সম্পর্ক ছিল, বুঝতে পারছেন?
হুম
তো হঠাৎ করে সম্পর্কটা ভাঙ্গে গেছে। তো কী জন্য ভাঙ্গে গেছে, কারণ কি বিস্তারিত দেখবেন, বুঝতে পারছেন?
হুম
তো ওনার নাম সুজন তালুকদার, ওনার বাবার নাম মনসিন তালুকদার, গ্রাম ইচ্ছামতি, বাড়ি রাঙ্গুনিয়া, থানা রাঙ্গুনিয়া, জেলা চট্টগ্রাম। আর যে মায়েরটার সাথে সম্পর্ক ছিল ওনার নাম সুলতানা আক্তার, ওনার মায়ের নাম জাহানারা বেগম, গ্রাম মরিয়মনগর, জেলা চট্টগ্রাম। বুঝতে পারছেন? একই থানা, গ্রাম, জেলা, রাঙ্গুনিয়া থানা, চট্টগ্রাম জেলা।
হুম
তো দেখেন তো ওই যে সুজন মিয়ার সাথে, সুজন তালুকদারের সাথে সুলতানা আক্তারের সম্পর্কটা ভেঙে গেছে কি জন্য?
হুম
প্রেমের যে সম্পর্কটা ছিল এটা বিচ্ছিন্ন হয়ে গেছে কি জন্য আজকে তিন মাস ধরে?
আমরা চলে যাচ্ছি ভাইয়া।
জি জি জি
ছেলেটা খুব ভালো,
জি
মেয়েটা কিছুদিন তাদের গভীর সম্পর্ক ছিল, যা কইছে তাই শুনছে।
জি জি জি
আর মেয়েটা এখন ওই ছেলেটার কথা শোনে না।
শোনে না।
না, ছেলেটাকে ভালো আগের মতো বাসে না, মেয়েটাই তেমন ভালো না, তার মা বাবা ভালো না, তাদের বংশটা ভালো না। একদিকে ছেলেটার এমন সময় আছিল ছেলে না ঘুমালে মেয়েটা ঘুমায় না। এই এত মধুর মিলনে আছিল, ওনারা খুব শান্ত সুষ্ঠু আছিল। এখন একটা ছেলে ওই জায়গারই, তার বাড়ির কাছে, ছেলের নাম হলি ইকবাল তারাশি ইকবাল।
জি জি
ওই মেয়েটাকে মনে করে প্রভাবশালী, ওদের টাকা পয়সা আছে, সারাদিন হুন্ডর নিয়ে ঘুরে বেড়ায়। তাই ওই মেয়েটা নজর দিছে, মেয়েটাকে দুই তিন দিন এই ভালোবাসতে চাইছে। মেয়েটা বলছে, দেখ ভাই, আমি একটা ছেলেকে ভালোবাসি, সেই ছেলেটাকে যদি আমি না পাই আমি মরে যাব, তাই তুই আমাকে এই ভালোবাসার কথা কইস নে। ছেলে যদি না পাই সেও মরে যাবে, আমি না পারলেও মরে যাবে।
জি
ওর মা ও বাপে আসিল, সব শিখের করছিল, এখন মা ও বাপেও শিখে যায় না। ওই ছেলের ধন সম্পদের অভাব নাই, সব কিছু দেখে টাকা পয়সা গাদি আছে, এই কারণে দেখেই ওই মেয়েটা পাগল হয়েছে। ওই ছেলে একটা একটা পরিবার আছে, তার নাম মনে করো বিপুল।
জি,
সেই কাছে এই আনিছে, আনার পরে ওই ছাইকা তাবিজ করেছে, জাদুবিদ্যা করে ছাইকারিতে ওই জিনিসটা পুঁতে থুইছে, তাই মেয়েকে আর ছেলেকে দেখতে পারে না,
দেখতে পারে না, সম্পর্ক বিচ্ছিন্ন।
না, বিচ্ছিন্ন।
হুম,
আবার তাদের এই মধুর মিলন হবে, এদের দুটি সম্পর্ক জোড়া লাগবে।
সম্পর্ক আবার জোড়া লাগিয়ে দেওয়া যাবে?
আমাদের কাজ করতে হবে, কাজ করলে ইনশাআল্লাহ আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা লড়ে না। যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন হইতো না, তাকে তারা রুখে রাখছে। আমি যে অলি সাহেব কখনো মিথ্যা কথা বলিনি। আল্লাহ রাসুল দুটি খুশি থাকে আমরা থাকি। যে নবীর দরদ না করলে আমার আল্লাহর আরশে দোয়া কবুল হয় না।
জি জি,
সেই আমরা কখনো মিথ্যা কথা করব না। হয়তো আমাদের তো মৃত্যু আছে, আপনাদেরও জীবা মৃত্যু আছে, আমাদেরও আছে। হয়তো আপনি আমার ছোট একটা চিকিৎসা নিয়ে হাজির নিয়ে আইছেন, এইটা যদি না দেখতে পাই আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। তাই আল্লাহর দোয়ায় কাজ তোমাদের সাকসেসফুল হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই। এটা কাজ করলে কি কি সম্পর্কটা জোড়া লাগাই দিলে কিরকম সময় লাগবে?
হুম হুম এদের মনে করেন যে আমাদের কাছে সতেরো দিন হলে পারেই তাদের মনে করো সাকসেসফুল ফাইনাল হবে, যত আগে পারি। দুটি হ্যাঁ দুটি বলি আপনি পাঁচ দিন করে দিবেন, কইব দুই দিনে করে দেন, আপনার ঝামেলা আসবে করবে যে এই তো ঘরে ঘরে জ্বালা আসে, কেউ বিশ্বাস করে কেউ বিশ্বাস করে না।
সতেরো দিন। হুম হুম।
এখন মাছ সবাই মনে করো অভিজ্ঞ ব্যক্তি হইছে, আল্লাহ রাসুলকে বিশ্বাস করে না, বিশ্বাসে থাকে না, এই কারণে তাদের ঝুল ঝামেলা বেশি, আল্লাহ বালা চাপাই বেশি।
জি জি। আচ্ছা, ওই ছেলেটা এক জায়গায় কবিরাজের কাছে ব্যবস্থা নিছিল, বুঝছেন?
হুম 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 হুম।
চার হাজার টাকা না চব্বিশশো টাকা দিয়েছিল। তো ওরা কি কোনো কাজ করছে নাকি দেখেন তো, ওই কবিরাজটা কোনো কাজ করছে?
ও টাকলু বেটা ছিটে,
জি,
ওই বেটা টাকলু ছিটে, বেটা মনে করো যে খুব ছিটে। হয়তো মনে করেন আপনার কাছে দুই দিন করে আর একদিন দুই দিন করে দুইটে চারটে বই লাইকে ও নিজেই সাধু জগতের মহাপুরুষ আছে, ওর ভিতরে কিছুই নাই, খালি টাকা নেয়, দুই মাস থাকে আবার তিন মাস পলায়। ও ভালো না, না এ কাজে জন্ম ভরা করলে ওই টাকাটা দিছে, ওই সোনাই টাকা পানিতে ফেলা দিছে, আটানার কাজেও আসবে না।
ভালো না, না। হ্যাঁ। তো
সারা জীবন ওকে দিয়ে ও মনে করে কোনোদিন পেশাব করে মনে করে পানিও নেয় না।
কি বলেন, হিন্দু কবিরাজ নাকি না মুসলমান?
মুসলমানই, ওর মুসলমানের খাতায় থাকে না, ভালো না, ছিটিয়ে।
সেটার না?
হুম, মা বাবাকে থুইয়ে ও এখান থাকে ছয় মাস আর এক জায়গায় থাকে ছয় মাস, ধান্দা করে খায়। বেটা খুব ধান্দার লোক।
তো ওই কবিরাজ টাকাটা মাইরা দিছে নাকি?
হুম,
বুঝতে পারছি ভাইজান।
কোনো কাজ হবে না।